তো মিঠু আমার কাঁধে এ কামড়াচ্ছে। আংটি যা দেখতে পাবে তাই খাবে, যা দেখতে পাবে। গাইস, এই আমার মিঠু, তো ওকে আমি এখন খেতে দেবো। তো দেখো খাওয়ার জন্য কি, দেখো কি করছিস, দাঁড়া। তো এখন খাবে, দেখেছো খাওয়াটা, খাওয়াটা দেখেছো? এই এখন উপরে উঠবে, ও দেবে না, ওর খাবার ও কাউকে দেবে না। আচ্ছা নিচে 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 নেবে, নিচে নেবে, নিচে নেবে, আয় নিচে। আমি ভেতরে দিয়ে দিচ্ছি, ভেতরে রাখো তো, খাঁচার ভেতরেই খা। এখন খুঁজে পাচ্ছে না ওর খাঁচা, ওর খাবার কোনটা, খাবার এখনো খুঁজে পাচ্ছে না, ও কী করে যাবে সেটাই ভাবছে। তো আবার উঠছে ওপরে ঠেলে, যা, যা, যা। খাবে ও, ভেতর যাবে না। তো আমি একটু বাইরে গেছিলাম, এসে দেখি না মিঠু পেয়ারাটা, ওই পেয়ারাটার নিচে ছিল, ও না ওপরে তুলে নিয়ে খাচ্ছে। তো আমি সেই ক্যামেরা স্টার্ট করেছি, খাচ্ছে না, ওখানে গিয়ে দাঁড়ালো। মানে একটু যদি ভিডিও বানাই, সঙ্গে সঙ্গে ও ওখানে থাকবে না, সঙ্গে সঙ্গে যদি কিছু এ করে, যদি আমি একটু ভিডিও বানাই, ও একদম স্টপ, আর একটু নড়াচড়া করবে না। তো এখন ঘুমোতে যাবো। Mithu, good night, tata tata, বলো বলো। তখন জল খাচ্ছে, ওর খাওয়া খেয়ে গলা শুকিয়ে গেছে, এবার জল খাচ্ছে।